বালি ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ যুবকের। বাইকে চেপে বালি ব্রিজে এসে সেখান থেকে গঙ্গায় ঝাঁপ দিলেন এক যুবক। অন্তত প্রত্যক্ষদর্শীরা তেমনটাই জানিয়েছেন। বুধবার সাত সকালে বালি ব্রিজের হাওড়ার দিকে আসার লেনে দক্ষিণেশ্বরের দিকে ঘটনাটি ঘটে। এদিন দুপুর পর্যন্ত রিভার ট্রাফিক পুলিশ গঙ্গায় তল্লাশি চালিয়েও ওই যুবকের খোঁজ পায়নি। বুধবার সকালেই বালি ব্রিজে আসা প্রাতভ্রমণকারীরা ওই যুবককে গঙ্গায় ঝাঁপ দিতে দেখেন। সুব্রত দলপতি নামে এক প্রাতভ্রমণকারী বললেন, অনেকক্ষণ থেকেই দেখছিলাম একটি রয়্যাল এনফিল্ড বাইক নিয়ে ব্রিজের উপর এই যুবক দাঁড়িয়েছিল। দেখে মনে হচ্ছিল বাইকের উপর বসে মাথা নিচু করে কাঁদছিল। তারপর কিছুক্ষণ পর ঘুরে এসে দেখি বাইকটি ওই জায়গায় রয়েছে, কিন্তু ওই যুবক নেই। কিছু প্রত্যক্ষদর্শী জানালেন, তারা ওই যুবককে ব্রিজের উপর থেকে ঝাঁপ দিতে দেখেন। তখনই আমরা বালি থানায় খবর দিয়েছি। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বালি থানার পুলিশ আধিকারিকরা। খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা ও রিভার ট্রাফিক পুলিশকেও। দক্ষিণেশ্বর থানা ও রিভার ট্রাফিক পুলিশ ওই যুবকের খোঁজে গঙ্গায় তল্লাশি শুরু করে। এই ঘটনার পর প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই যুবক কলকাতার আমহার্স্ট স্ট্রিটের বাসিন্দা। যে বাইকটি নিয়ে যুবক বালিতে এসেছিল সেটি তাঁর বন্ধুর নামে। বন্ধুর রয়্যাল এনফিল্ড বাইক নিয়েই বালি ব্রিজে এসেছিল সে। পুলিশ আরও জানতে পারে, যে বন্ধুর বাইক নিয়ে আসে ওই যুবক, তার বাড়িও কলকাতার আমহার্স্ট স্ট্রিটে। কেন ওই যুবক বালি ব্রিজে এলো, কেনই বা গঙ্গায় ঝাঁপ দিল, সবকিছুর তদন্ত করে দেখছে পুলিশ। ওই যুবকের বন্ধুর সাথে যোগাযোগ করে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন তদন্তকারীরা।
দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি জানি। না না না, বসেছিল। হ্যাঁ, পুলিশ তো এসছে, আমরাই তো ডাকালাম পুলিশকে। হ্যাঁ হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ, বুটের ছাপ আছে। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে। সুব্রত দলপতি।
মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে। তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের। আমার নাম জয়ন্ত সরকার।
KF builders, KF builders, এখানে আপনি পাবেন অতি সুলভ মূল্যে বিল্ডার্সের সমস্ত আইটেম, যেমন ইট, বালি, পাথর, স্টোন চিপ, সিমেন্ট, সাদা বালি সহ বিভিন্ন আইটেমস। আমাদের ঠিকানা উত্তর নিবরা কোনা এক্সপ্রেস ব্রিজের পাশে, ডোমজুড়, হাওড়া। এছাড়াও যোগাযোগ করুন এই নাম্বারে 9123000278 অথবা 9007427742।